ওই তো দেখা যাচ্ছে সাপ। এ তুই কই যাস এখানে? যা, আমি যা কই তাই গুন। সাপের বেশি বিঘে তাহলে ওর মাথায় প্যান্ডেল দিবি।
আচ্ছা,
এই তো দেখা যাচ্ছে সাপ। প্যান্ডেল দে, প্যান্ডেল দে।
আসল বাম্বার হাফ মানুষ হয়ে যাইছে।
এই মিয়া, আমি আইছি আকবার, ওইটা আসল bumper.
Hello brother, I am coming from India. India থেকে চলে আসছি আপনার হাফ ধরার জন্য। আপনার হাফ কোথায়?
চাচা দাদা আছেন?
আমার সাপ ধরতে নিয়ে যাচ্ছেন। আমার এলাকা, আমি এলাকার আমরা যারা সব সাপ ধরে খেলা দেখাই ফুলানদের। আমার নালা সাপুরে বাংলাদেশে কোথাও নাই।
ঠিক আছে, তাহলে চলেন। চাচা শুনেন, এখন কি বাংলাদেশে পুরস্কার বিতরণ চলতেছে, বিতরণ বিতরণ। তো আমরা যদি একটা সাপ ধরতে পারি আমরা 50-60 হাজার টাকা পাবো। তো আপনার 20,000, আমার 30,000 টাকা।
কি আমাদের সব বন্যা বাইরে বাইসে যেতে কি আপনার অধিকার বেশি হয়ে গেছে? আমাদের সব আমার অধিকার বেশি। আপনার 20,000, আমার 30,000।
আঙ্গের এলাকাতে আইছে বাংলাদেশে তোমার অধিকার বেশি, তাই না? এলাকার মানুষ ধ্বংস করে এলাইতেছে মাইরে হাবে বন্যার পানি পাইছে আইছে, তাহলে থাকিয়া তাহলে 50-50, তোমার অর্ধেক আমার অর্ধেক।
আচ্ছা আচ্ছা, চলেন যাই।
মহান্ত দাদা সুসাই বৈদ্যনাথ কেদারনাথ বোম বোম সেবাইন মাটি অবধি মারা সোটা ভাগে বই জয়গুরু কাজে শুরু মা মোটা বাবা সরু।
এই পানি দে।
ভোলেনাথ সিদ্ধি খাইতে যাও, পাগলনাথ সিদ্ধি খাইলে বুদ্ধি পারে, গাঁজা খাইলে বাজা পারে, যে কইব খাইস না তার পারি না মাথা যাইস না, যে কইব খাইস তার পারি না এক গুণ যাইস, যে কইব গাঁজা খর তার মা এখান কি বাপি চড়ব।
আমি কি হাত দিয়ে ডরাই? প্লাস্টিক হাত দিয়ে ডরাই, আর আমি ডরাইছি আসল বাম্পার হাফ। যাই হোক, মাসে তোর পুরা জান যাবো না, আমি তো হাত ধরার না। যাই হোক, মাসের একটা ভুলভাল বুদ্ধি আর দিয়ে দিই। এই যে দেখা যাচ্ছে, এই তুই যাস কে? পরিমাণে হাত দেওয়া আছে, তাড়াতাড়ি আ, পরিমাণে হাত দেওয়া আছে। এই তো গিলেস নি। আয় আমার পাশে আছে, আহই তাড়াতাড়ি আসই।
আমার হাতে তো দিলই, যদি খালি আমার হাওয়া হে তাহলে তো আমার শেষ করে লাভ। মাথায় যাই ওর উপরে ছাড়ি দিব।
এই আ ওই তো দেখা যাচ্ছে সাপ। এ তুই কই যাস এখানে? যা, আমি যা কই তাই গুন। সাপের বেশি বিঘে তাহলে ওর মাথায় প্যান্ডেল দিবি।
আচ্ছা,
এই তো দেখা যাচ্ছে সাপ। প্যান্ডেল দে, প্যান্ডেল দে।
আসল বাম্বার হাফ মানুষ হয়ে যাইছে।
এই মিয়া, আমি আইছি আকবার, ওইটা আসল বাম্পার।
এই এই ভালো করে ধরো
এই মিয়া, আমি আইছি আকবর, আমরা এখন আসল বাম্পার সাপ আইছে। স্যার আমি কি শান্তি মতো আকবর হাম না আইছে না আকবর?
উস্তাদ, বিশ্বাস করেন না, আসল বাম্বার হাফ জুতুল ধরে তাহলে খেলাবো, ধরে না কে?
এই মিয়া স্যার।
আছে। ফাজলামি করেন।
উস্তাদ, এবার মতো জানে ভাই চাইছি, এবার করে যদি মানুষের ধরি মানুষ টাঙ্গের ইট কুইটে মার দিব।
তাই তো, আই অন্য জায়গায় যাই।
আচ্ছা, আমরা অন্য জায়গায় যাই।
ইয়াসিন ভাই,
হ্যাঁ উস্তাদ, পাইছি, ওই যে আসল বাম্বা।
হ্যাঁ। কি?
উস্তাদ, মানুষ হাই যাইছে, আজকাল সারা যায় নাই, ওটারে মাইরে হাইরে আমরা পুরস্কারটা জিতে নিমু। চলো ওটা ধরে হালাই।
ইয়াসিন ভাই, আসল ভাই
পাইছি পাইছি, তাহলে পুরস্কারটা জিতে লাইছি।
করলো কি? এ শালা মার ফেলে, শালা মার ফেলে, সাই করলো কি গো?
ওই সাঙ্গেরে মাইরা লাইছি। এই আসল বাম্বার, আসল বাম্বার,
মার মার ফেল এই তুই ভাই মার কে
রাসেল পাইবেন না,
না ভাই, মানুষ, এটা মানুষ।
মানুষ ভাই করলো কি? আমার তো কি করব? আল্লাহ গেল, ওড়া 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 গে।
আর পুরস্কার দরকার নাই, জন্মের মতো বাসা বাসি
পুরস্কারের দরকার নাই, আসল ভাইবারের ধরার দরকার নাই, চল আমরা এখন পালাই।
আমরা পালাই।